ওনাদের কালেকশন অনেক ভালো, ভালো মানের জিনিস আছে, দামও ভালো, সবাই আসতে পারবেন আপনারা।
শুভ উদ্বোধন হলো নিউ রাশেদ ইলেকট্রনিক্স, ফটিকছড়ি বিবির হাট বাজারের প্রাণকেন্দ্র, 1 নম্বর রোড সংলগ্ন সানমুন কনভেনশন হলের বিপরীত পাশে হাসান টাওয়ার 1 এ যাত্রা করলো নিউ রাশেদ ইলেকট্রনিক্স। ঘরোয়া সকল ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সমাহার নিয়ে হতে পারে আপনার পছন্দের শীর্ষে থাকা ইলেকট্রনিক্স পণ্যটি। এখানে LED TV, fridge, washing machine, ceiling fan, charger fan, table fan, গ্যাসের চুলা, গিফট সামগ্রী ও সকল প্রকার ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রি করা হবে পাইকারি ও খুচরা মূল্যে। নিউ রাশেদ ইলেকট্রনিক্স নিউ রবিন ইলেকট্রনিক্স এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। তাই আর দেরি না করে পরিবার সহ নিজে আসুন এবং অন্যকে আসার জন্য উদ্বুদ্ধ করুন নিউ রাশেদ ইলেকট্রনিক্সে।
আমাদের এই ভিশন মডেলের বিভিন্ন কোয়ালিটির ফ্রিজ আছে, আর এখন ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টের মধ্যে আপনারা বিভিন্ন কোয়ালিটির ফ্রিজ পাবেন। আর পাশাপাশি গ্যাসের চুলা আছে, গ্যাসের স্টোভ, সিলিং ফ্যান, আপনার এই যে কুকারির সামগ্রী এগুলো পাবেন। আর ফ্রিজ তো আছেই। আর এদিকে আপনার ওই এই ফ্লাস্ক, বিভিন্ন রকম আপনার অ্যাসোসিয়েট জিনিস আর কি, pressure cooker, rice cooker, blender, বিভিন্ন মডেলের আপনার ঘড়ি, ইনফ্রারেড কুকার, আপনার এই আরএফএল ফিল্টার, এগুলা ড্রিঙ্কিট ফিল্টার, এগুলা পাচ্ছেন। আর আপনার এই যে ঘরের বাসার সব জিনিস মোটামুটি আমাদের কাছে পাবেন। এখন ডিসকাউন্ট চলতেছে, এই আপনার এই এখন নিলে আপনারা লাভবান হবেন। প্রোডাক্টগুলা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যেহেতু ওপেনিং করছি সেহেতু। আর আমাদের ফ্রিজ, বিভিন্ন মডেলের ফ্রিজ আছে, বিভিন্ন কোয়ালিটির, ভিশন, ওয়ালটন, মার্সেল, বিগু, বিভিন্ন কোয়ালিটির ফ্রিজ আছে। ডবল ডোর ফ্রিজ আছে আমাদের, ডিপ ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, এলইডি টিভি আছে। আপনার এই যে ডবল ডোর ফ্রিজ, এটা এগুলো ডবল ডোর ফ্রিজ, এগুলো ওয়ালটনের ফ্রিজ, এগুলো ভিশন মডেলের mini fridge.
Washing machine আর ইলেকট্রনিক্স পণ্যের বিপুল সমাহার। আর আমাদের রয়েছে আরো এই গিফটের সামগ্রী, কুকারিজ, সব নিত্য প্রয়োজনীয়, মানে ঘরের যাবতীয় যা কিছু দরকার, নিত্য প্রয়োজনীয় জিনিস সব মানে আমাদের শোরুমে পাবেন।